যে দেখেন,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো সব হচ্ছে ভাইরাল ডিজাইন, এগুলো অনেক সুন্দর ডিজাইন।
দেখছেন এই যে এই কলারটা সবাই পছন্দ করে, ঠিক আছে।
এটা জমজম ডিজিটালের মধ্যে আরেকটা অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে।
আরেকটা ডিজাইন দেখেন,
ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
আমরা লাভ কম করি, আমাদের সেল যেন বেশি হয়, ঠিক আছে। এই যে একটি নতুন ডিজাইন দেখেন,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে এটা সব একদম নতুন ডিজাইন আসছে। এটা অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে দেখে মনে হচ্ছে একদম 3D প্রিন্টের মধ্যে।
জি, এই যে আরেকটা ডিজাইন দেখেন,
নতুন আরেকটা ডিজাইনের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন।
জি
এগুলো লাক্সারি কটনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, জমজমের ডিজাইন পাবেন কালামকারীর মধ্যে।
এই যে দেখেন
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
কালাম করবেন, ডিজিটাল প্রিন্টের ভিতরে জমজম, ঠিক আছে, পুরা 3D, পুরা 3D,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে একদম 3D প্রিন্টের মতো।
প্রত্যেকটারে চারটা করে কালার হবে। এই যে দেখেন কি সুন্দর,
সাবরির মধ্যে ক্রোসেকের কাজ করা, অনেক সুন্দর কালারফুল, অনেক সুন্দর ডিজাইন হবে।
এই যে দেখেন হালকা হালকা, যে হালকা হালকা সিকোয়েন্স করা, ঠিক আছে, অরিজিনাল সুতি, একেবারে 100% সুতি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওড়না, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো ওড়না থ্রি পিস, যে আজকে সব পাইকারি রেট থাকবে।
এগুলো সব কি পাইকারি রেট থাকবে না ভাই? ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
যে আমাদের শোরুমের নাম হচ্ছে MH fashion, Madhabdi JB diamond tower, নতুন bus stand, Madhabdi JB diamond tower, 131 নং দোকান।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
কেউ না চাইলে, কেউ না, জি
আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে ভাই?
আমরা 5000 টাকার মাল কন্ডিশনে দিয়ে দিব, ঠিক আছে। যদি কেউ হোম ডেলিভারি অথবা কুরিয়ার সার্ভিসে নিতে চায় তো অবশ্যই 510 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
510 টাকা অ্যাডভান্স করে যে কোনো পরিমাণের টাকার মাল নিতে পারবে।
জি, যে কোনো পরিমাণে টাকার মালই নিতে পারবে।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে আমরা দেখাচ্ছি ওড়না, যে সম্পূর্ণ সুতি ওড়না,
ভাই এগুলো কি সম্পূর্ণ সুতি ওড়না? সম্পূর্ণ সুতি ওড়না, স্টাইপের মধ্যে 100% সুতি হবে।
100%। এটির দুইটা টাইপ, ঠিক আছে। একটা হলো যে সাদা দাগের, ঠিক আছে, আর একটা হচ্ছে যে র্যাক র্যাক,
আচ্ছা, এটা অরিজিনালি কয় হাত হবে এগুলো ভাই?
চার হাতের উপরে হবে, ঠিক আছে। আমরা অরিজিনাল, জি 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 জি, মাত্র 110 টাকা দিয়ে দিচ্ছি আমরা।
4.5 হাত, মানে 4.5 হাতের হবে, কিন্তু চতুর্পাশে এগুলো পিকো সেলাই দেয়া আছে। এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন? 110 টাকা পিস।
জি, আর যদি কেউ আমাদের কাছ থেকে বান্ডেল নেয়, তা আমরা 105 টাকায় দিয়ে দিব।
আচ্ছা, এগুলো কয় পিসের বান্ডেল? এগুলো
এগুলো হলো 30 পিসের বান্ডেল,
30 পিস পুরোটা নিলে আপনি 105 টাকা করে দিতে পারবেন।
105 টাকা করে দিয়ে দিব। কালার থাকবে না হলে 20টা। এই যে সাবরি, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই যে দেখেন এই সিকোয়েন্সও থাকবে, ঠিক আছে, সিকোয়েন্সও থাকবে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা সাবরি কালেকশন এগুলো।
জি, রং সংকর সম্পূর্ণ গ্যারান্টি।
এগুলো কি রং থাকবে তো? আচ্ছা, ওনাটা দেখান। স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
2.25 গজ।
2.25 গজ হবে।
জি, 5 হাতের নামাজ ওড়না।
আর ওনা কয় হাত হবে? দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে,
এই যে কালার ম্যাচিং, এটার পায়জামা, ঠিক আছে, মাত্র 300 টাকা, অনলি 300 টাকা।
মাত্র অনলি 300 টাকা।
প্রত্যেকটারে 4টা করে কালার হবে। এই যে দেখেন কি সুন্দর,
সাবরির মধ্যে ক্রোসেকের কাজ করা অনেক সুন্দর কালারফুল, অনেক সুন্দর ডিজাইন হবে, হালকা সিকোয়েন্স হবে পুরা বডিতে,
এই যে দেখেন হালকা হালকা, এই যে হালকা হালকা সিকোয়েন্স করা, ঠিক আছে, চিকচিক করে, হ্যাঁ সুন্দর ফুলের ডিজাইন,
হাতাতে, বডিতে এবং পুরা মানে অল ওভার আপনার কাজ করা থাকবে। এটা
জি কাজ করা থাকবে আরি কাজ, আবার ওড়না তো আরি কাজ করা থাকবে।
same colour same print plus আরি কাজ,
আর হ্যাঁ, এটার কিন্তু সেলোয়ার সুতি, জি কোসেকের ভিতরে সুতি সেলোয়ার, এই যে কালার 2.25 গজ, মাত্র 450 টাকায় দিয়ে দিচ্ছি আমরা।
সুতি সালোয়ার হবে। কয় গজ হবে? মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 450 টাকা।
জি
মাস্টার কপি গোলামেদের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো। এগুলো কি রং কালার গ্যারান্টি হবে এগুলো?
সম্পূর্ণ গ্যারান্টি, মাত্র 430 টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 430 টাকা।
জি,
সালোয়ার কাপড় কয় গজ হবে?
সেলোয়ার কাপড়, সেলোয়ার হবে 2.5 গজ, আর ওড়না হবে 5 হাতের নামাজি ওড়না।
যে ওড়নাটা দেখেন 2.5 হাত বহরের পুরা 5 হাত নামাজে ওড়না হবে। আচ্ছা, মাত্র কত টাকায়?
হ্যাঁ, মাত্র 430 টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, নিচে হবে হাতের কাপড়, ফ্রি সাইজ বডি হবে এগুলো।
জি জি, একদম ফ্রি সাইজ, আমাদের যত মাত্র 430 টাকা, সেম প্রাইস।
মাত্র কত টাকায় দিচ্ছেন? অনলি 430 টাকা এগুলো।
জি, সফট বডির ভিতরে, ঠিক আছে, বড় ওড়না, বড় পায়জামা।
ওড়নাটা হবে 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজে ওড়না, সেম কালার সেম প্রিন্ট, মাত্র
জি, মাত্র 430 টাকা। অরিজিনাল সুতি, একেবারে 100% সুতি। যদি সুতি না হয়,
দেখেন সুতির মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব গঙ্গা কালেকশন এগুলো।
জি গঙ্গা কালেকশন, এগুলা ভালো বডি, ঠিক আছে, আমরা মাত্র 440 টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? 440 টাকা, একদম ভালোটা হবে এটা, রং গ্যারান্টি হবে এগুলো।
যে এটা ভালোটা হবে, একের সম্পূর্ণ গ্যারান্টি। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না।
এই যে ওড়নাটা দেখেন।
এই পর্যন্ত আমাদের দোকান তো দুইটা, ঠিক আছে, এই পর্যন্ত আগের দোকান থেকে এই মালগুলো অনেকে নিয়েছে, কেউ কোনো কমপ্লেন দিতে পারেনি।
আচ্ছা আচ্ছা, ভিডিওতে যা বলতেছেন সেম এটাই হবে।
সেম এটাই হবে, যদি কেউ কোনোটা না শেষ হয়ে যায় আমরা ইনশাআল্লাহ বলে দিব যে এটা এখন শেষ হয়ে গেছে।
আচ্ছা, এখান থেকে মাল নেওয়ার পরে যদি যে কোনো সমস্যা হয় এগুলো কি রিটার্ন করা যাবে কি এগুলো?
ঠিক আছে, অবশ্যই রিটার্ন করা যাবে, অবশ্যই।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো, অনলাইন ভাইরাল কালেকশন এগুলো সব।
জি, এগুলো অনলাইন ভাইরাল কালেকশন, এই সেম প্রাইসে 440 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? 440 টাকায়, একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে।
জি, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, সম্পূর্ণ গ্যারান্টি।
দেখেন ওনাটা দেখেন, সেম কালার সেম প্রিন্ট হবে, পুরা 5 হাত নামাজে ওনা, মাত্র 440 টাকা।
জি জি,
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সেলার হবে 2.25 গজ। জি, গঙ্গার যত, জি সুতি হবে, সম্পূর্ণ সুতি হবে।
2.25 গজ হবে, সুতি হবে। কাপড় নেয়ার পরে কাপড় হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন কোয়ালিটিগুলো কেমন। এগুলো এগুলো সব হচ্ছে গঙ্গা কালামকারী এগুলো।
জি জি,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
সেম প্রাইস 440 টাকা।
এগুলো প্রিন্ট এগুলো যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো এগুলো?
জি ইনশাল্লাহ এরকমই থাকবে, কালার সম্পূর্ণ গ্যারান্টি।
কালার গ্যারান্টি হবে একদম। যে ওড়না হবে পুরা 5 হাত নামাজি ওড়না, সেম কালার সেম প্রিন্ট, স্যালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন?
সেলোয়ার কাপড় দিচ্ছি আমরা আর 2.25 গজের,
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ 2.25 গজ হবে।
2.25 গজ। অনেকে বলে সেলোয়ার কাপড় 2.5 গজ, আসলে 2.5 গজ থাকে না, ঠিক আছে? যদি কপাল ভালো হয় তাহলে 2.5 গজ থাকতেও পারে।
কালামকারীর মধ্যে আরেকটা অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে। এগুলো সব নতুন ডিজাইনের, এগুলো
সব নতুন ডিজাইন আর সুন্দর সুন্দর ডিজাইন, ঠিক আছে?
অনেক সুন্দর কালার হবে, এগুলো কালার গ্যারান্টি হবে একদম।
সম্পূর্ণ গ্যারান্টি, সম্পূর্ণ গ্যারান্টি।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
2.25 গজ সম্পূর্ণ সুতি, 2.25 গজ, আর অন্য হবে সম্পূর্ণ নামাজের পাঁচ হাতে অন্য।
সম্পূর্ণ সুতি হবে। সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা 2.5 হাত বহরের 5 হাত নামাজি ওড়না হবে,
আর এই যে কালার ম্যাচিং সেলোয়ার, ঠিক আছে?
মাত্র
440 টাকা মাত্র। জি, আমরা লাভ কম করি, আমাদের সেল যেন বেশি হয়, ঠিক আছে?
440 টাকায়।
এই যে একটি নতুন ডিজাইন দেখেন।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে এটা সব একদম নতুন ডিজাইন আসছে। এটা ফ্রি সাইজ বডি হবে, এটা ভি গলা ডিজাইনের মধ্যে এটা একটা নতুন ডিজাইন।
জি, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, নতুন ডিজাইন।
এটা
হ্যাঁ, এটা কিন্তু 4টা কালার আছে। হ্যাঁ, এগুলো যখন আমাদেরকে যখন ভিডিও কল দিবে, ঠিক আছে, আমরা দেখাই দিব।
সেম ডিজাইনের মধ্যে চারটা কালার হবে। সাইজে ওড়নাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা, পুরা 5 হাত নামাজি ওড়না।
জি, আজ এই যে পায়জামা কিন্তু খুবই ভালো, ঠিক আছে? যারা ধরবে তারা বুঝতে পারবে এটা।
আচ্ছা, মাত্র কত টাকায়?
মাত্র 440 টাকা। দেখেন,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো সব হচ্ছে ভাইরাল ডিজাইন, এগুলো অনেক সুন্দর ডিজাইন।
দেখছেন, এই যে এই কলারটা সবাই পছন্দ করে, ঠিক আছে?
এটা 100% সুতি হবে, একদম কালার গ্যারান্টি হবে এগুলো।
জি,
ওড়নাটা হবে একদম বডির সাথে ম্যাচিং করা, পুরা 5 হাত নামাজি ওড়না,
নামাজি ওড়না, এবং কিন্তু চড়াও ঠিক আছে, বড় আছে।
মাত্র
মাত্র 440 টাকা, 2.25 গজ, এই যে কালার ম্যাচিং করা হবে।
স্যালোয়ার কাপড় 2.25 গজ, একদম ম্যাচিং করা হবে। যে নতুন আরেকটা ডিজাইনের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো ডিজাইনগুলো দেখলে আপনাদের চয়েস হবে এগুলো।
এই যে, জি, মাত্র 440 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
আমরা আগের গুলোর সাথে মিলে 440 টাকা দিয়ে দিতেছি এভারেজ,
মাত্র 440 টাকা। এগুলো সব অফার প্রাইস এগুলো।
অফার প্রাইস, অফার প্রাইস এগুলো।
যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। যে ওনাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট হবে।
আর এই যে পায়জামার কাপড় কিন্তু খুব ভালো, ঠিক আছে? এগুলো কিন্তু দেখলে মানুষ পছন্দ করবে ধরলেই, ঠিক আছে?
এগুলো একদম মার্শালাইজ করা হবে।
মার্শালাইজ মানে মার্শালাইজ না হলে মার্শালাইজের মতো একবারে পুরা, ঠিক আছে?
আচ্ছা, 2.25 গজ হবে এগুলো।
খুব 2.25 গজ, ঠিক আছে? যে কালার ম্যাচিং মাত্র 440 টাকা।
মাত্র
কাপড়টা গঙ্গা হবে কিন্তু ডিজাইনটা বাটিক হবে, এই যে
দেখেন গঙ্গার মধ্যে বাটিক ডিজাইন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
বাটিক ডিজাইন এটা। জি,
যারা গঙ্গার মধ্যে বাটিকের ফিল নিতে চান এগুলো নিতে পারেন। এগুলো সেম কালার সেম প্রিন্ট হবে, পুরা 5 হাত নামাজি ওড়না।
এই যে 440 টাকা সেম প্রাইস।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এই যে কালার ম্যাচিং পায়জামা, ঠিক আছে?
440 টাকায়। ভিডিওর মধ্যে সামান্য কয়েকটা কালেকশন দেখাই দিয়েছি, আরো অসংখ্য কালার ডিজাইন আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি, এই যে এটা হলো নতুন একটা ডিজাইন, ঠিক আছে? ঘর ঘর ডিজাইন, হ্যাঁ, অনেকে জিরা ডিজাইন বলে এটাকে। গঙ্গা যা আছে সব সেম প্রাইস।
যে ওড়নাটা দেখেন, সেম কালার সেম প্রিন্ট হবে, পুরা 5 হাত নামাজি ওড়না, স্যালোয়ার কাপড় 2.25 গজ,
জি, নামাজ জন্য হবে। এই যে এটা 2.25 গজ, এটা ডিজাইনের সাথে ম্যাচিং করে এটা সেলার কাপড় দেওয়া হয়েছে মাত্র 440 টাকা।
মাত্র 440 টাকা।
এই যে দেখেন
জমজমের ডিজাইন পাবেন কালামকারীর মধ্যে, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
কালাম কারমান
কালার যেরকম আছে সেম এরকম থাকবে এগুলো।
সেম এরকম থাকবে, ঠিক আছে?
এগুলো এম ভিশনের মাল অনেক ভালো হবে এগুলো। যারা এম ভিশনের মাল চেনেন তারা জানেন এগুলো কোয়ালিটি কেমন হবে।
জি, ভালো হবে।
এগুলো সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওড়না হবে মাত্র।
জি, মাত্র 440 টাকা দিয়ে দিতেছি।
এই যে এটাও ভিশন টেক্সের মধ্যে হবে, অনেক সুন্দর কালার হবে এগুলো।
ওই যে ভিশন টেক্সের সিল দেওয়া আছে এখানে,
যে ভিশন টেক্সের আপনারা সিল দেখে আপনারা নিতে পারবেন এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
440 টাকাতেই সেম প্রাইস হবে।
সেম প্রাইস হবে। যে ওড়নাটা দেখেন, সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজে ওড়না হবে।
এই যে কালার ম্যাচিং এটার পায়জামা, ঠিক আছে,
আর স্যালোয়ারটা হবে 2.25 গজ হবে সালোয়ার।
2.25 গজের। জি,
অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে এগুলো, অনেক সুন্দর কাপড় হবে, কালারগুলো অনেক সুন্দর।
এই যে পাকিস্তানি, এখানে পাকিস্তানি অর্গেন্ডি সিল দেওয়া থাকবে।
যে পাকিস্তানি অর্গেন্ডি আপনারা সিল দেখে নিতে পারবেন, কিন্তু এগুলো মাস্টার কপি হবে এগুলো।
জি, মাস্টার কপি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
পাকিস্তানি বলে আসলে বাংলাদেশে পাকিস্তানি মাল অনেক দামে বিক্রি হয়, এগুলো মাত্র 520 টাকা দিয়ে দিচ্ছি আমরা, কিন্তু এগুলোর দাম কম হবে না, এই প্রাইসে নিতে হবে, ফিক্সড প্রাইস একবারে, ঠিক আছে।
অনলি 520 টাকায়, একদম ফিক্সড প্রাইস।
অনেকে অর্গেন্ডি কাপড় 550 টাকা করে বিক্রি করে, আমি 520 টাকা দিয়ে দিচ্ছি। এই যে, জি,
2.5 গজ সালোয়ার কাপড় হবে এটা। নায়রা সিকোয়েন্সের মধ্যে অনেক সুন্দর ডিজাইন হবে, এটা বোরিং করা মাল এটা হবে পাকিস্তানি বডির মধ্যে।
এটা কিন্তু পাকিস্তানি বোর্ডের ভিতরে করা, ঠিক আছে। জি,
দেখেন পুরা বডিতে আপনার অনেক সুন্দর করে সুতার গর্জিয়াস কাজ করা হবে এটা।
বোর্ডিং করা।
কালারগুলো অনেক সুন্দর হবে এটা।
জি
ওড়নাটা হবে 2.5 হাত বহরের পুরা 5 হাত নামাজে ওড়না হবে।
জি, এই কালার এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 580 টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? সালোয়ার কাপড় কয় গজ হবে?
সেলোয়ার কাপড় হবে 2.25 গজ,
যে অর্গেন্ডি বডির মধ্যে সিকোয়েন্সের কাজ করার মধ্যে অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে।
সিকোয়েন্সের কাজ করা। এই যে,
অর্গেন্ডির মধ্যে পুরা বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে এটা।
জি জি, সম্পূর্ণ গ্যারান্টি, সম্পূর্ণ গ্যারান্টি, একদম ফ্রি সাইজ বডি।
রং কালার থাকবে তো এগুলো ভাই, এবং ফ্রি সাইজ বডি হবে।
এই যে,
ওড়নাটা হবে সেম কালার সেম প্রিন্টের মধ্যে 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজে ওড়না হবে।
জি, আর এই যে এগুলা মাত্র 580 টাকা, সেম প্রাইস।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
অর্গেন্ডি বডির ভিতরে রাঙ্গুলি করা, ঠিক আছে।
দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে একদম।
জি,
আচ্ছা ওড়নাটা দেখান।
এই যে ওড়না, সেলোয়ার কাপড় হবে 2.25 গজ, একদম সুতি হবে।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? 2.25 গজ, একদম সুতি হবে। এই যে ওড়নাটা দেখেন,
ওড়না কিন্তু অনেক বড়, ঠিক আছে, 5 হাতের নামাজি ওড়না।
ওড়না হবে একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজে ওড়না হবে।
জি, মাত্র 550 টাকা।
মাত্র
ডিজাইনটা
ছোট ফুলের মধ্যে রাঙ্গুলি কালেকশন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কি একদম সুতি হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
একদম সুতি, একদম সুতি, সম্পূর্ণ গ্যারান্টি।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সেলোয়ার কাপড় হবে 2.25 গজ, আর ওড়না হবে সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না।
সেম কালার সেম প্রিন্ট হবে এগুলো।
জি জি, এই যে ওড়না ফুলের সাথে ম্যাচিং করে এটা ওড়না দেওয়া হয়েছে, সেলোয়ার দেওয়া হয়েছে, ঠিক আছে।
আচ্ছা মাত্র
মাত্র 500, এটা হলো 650 টাকা মাত্র। জি, ডিজিটাল প্রিন্টের ভিতরে জমজম, ঠিক আছে, পুরা 3D, পুরা 3D,
650 টাকা। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে একদম 3D প্রিন্টের মতো। এগুলো সব হচ্ছে জমজম কালেকশন এগুলো।
সব জমজম কালেকশন।
দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, কাপড়গুলো অনেক ভালো হবে এগুলো।
জি, কাপড়ও খুব ভালো হবে,
বডির সাথে ম্যাচিং করা 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, সেম কালার সেম প্রিন্ট এগুলো।
বড় ফুল কিন্তু। জি, আর পায়জামা কাপড় কিন্তু খুব ভালো হবে, মাত্র 600 টাকা।
মাত্র
জি, মাত্র 600 টাকা।
600 টাকা এগুলো। সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সেলোয়ার কাপড় হবে 2.25 গজ।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন এগুলো।
জি,
ভাই এগুলো প্রিন্ট কালার যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো এগুলো ভাই?
এমন থাকবে, ঠিক আছে, এমনই থাকবে, সেম এমন থাকবে।
সেম এরকম থাকবে এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো।
জি,
সেম কালার সেম প্রিন্টের মধ্যে বডির সাথে ম্যাচিং করা পুরো 5 হাত নামাজে ওড়না হবে।
ঠিক আছে। এই যে দেখেন, এটার পায়জামা কাপড় ম্যাচিং করা, ঠিক আছে, মাত্র 600 টাকা, অনলি 600 টাকা,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা? অনলি 600 টাকা। এগুলো যা রেট বলতেছেন একদম ফিক্সড এগুলো।
একদম ফিক্সড রেট। আরেকটা ডিজাইন দেখ,
জমজম ডিজিটালের মধ্যে আরেকটা অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এগুলো ডিজাইন দেখে মনে হবে একদম 3D প্রিন্টের মতো এগুলো একদম।
জি,
প্রিন্ট গুলো দেখেন অনেক সুন্দর হবে ওড়নাতে।
এই যে দেখেন, পায়জামা কাপড় ম্যাচিং করা 2.25 গজের, ঠিক আছে, সম্পূর্ণ সুতি, মাত্র 600 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? 600 টাকায় মাত্র।
জি, কেউ যদি চায় আমাদের কাছ থেকে নিয়ে আমাদের মধ্যে পাইকারি বিক্রি করবে, তাদের জন্য সম্পূর্ণ ছাড় দেওয়া হবে। এই যে আরেকটা ডিজাইন, সুন্দর ডিজাইন,
যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে, সব ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন এগুলো। যে ওনাটা দেখেন, সেম কালার সেম প্রিন্ট হবে, পুরো 5 হাত নামাজি ওড়না,
এই যে কালার ম্যাচিং এটার পায়জামা, ঠিক আছে, ফুলের সাথে ম্যাচিং করে দিয়েছে, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা মাত্র।
জি, দেখেন,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো যে দেখবেন এগুলো নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন এগুলো।
দেখছেন পুরা যেমন কালারের গ্লেস মারে, জি কালার যেমন পুরো গ্লেস মারে, এত সুন্দর ডিজাইন,
আচ্ছা, এগুলো কি একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো?
একদম ফ্রি সাইজ বডি, একদম ফ্রি সাইজ। আমাদের জমজম সব ফ্রি সাইজ,
দেখেন ওনাটা দেখেন, সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওড়না হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 650 টাকায়।
অনলি 650 টাকা।
জি, অনেকে যে নর্মাল যে জমজম এগুলো 650 টাকা করে বিক্রি করে, আমরা এ গ্রেডেডাই 650 টাকা দিয়ে দিচ্ছি। এই যে আরেকটা ডিজাইন দেখেন,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে দেখে মনে হচ্ছে একদম 3D প্রিন্টের মধ্যে। আর ডিজাইন গুলো দেখেন, এগুলো সব একদম ইউনিক নতুন ডিজাইন এগুলো সব।
একদমই নতুন ডিজাইন, ঠিক আছে, মাত্র 650 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো? অনলি 650 টাকা।
জি, একদম ফিক্সড রেট।
এগুলো একদম ফিক্সড রেট। এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা, পুরো 5 হাত নামাজি ওড়না হবে,
জি, কালার ম্যাচিং পায়জামা, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা এগুলো।
এখন দেখা যাচ্ছে কাটওয়ার্কের ভিতরে, ঠিক আছে।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। যে দেখেন নিচের প্যানেলে অনেক সুন্দর করে কাট ওয়ার্কের কাজ প্লাস জরি সুতার কাজ হবে এবং গলাতে অনেক সুন্দর করে ডিজাইন করা হবে এগুলো, এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
জি জি, এগুলো এতদিন বিক্রি করছি 650 টাকা, ঠিক আছে, ভালো বডির এগুলা 650 টাকা বিক্রি করছি, এখন 630 টাকা দিয়ে দিতেছি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র 630 টাকায়।
জি, 630 টাকায়।
ওড়না হবে পুরা 5 হাত নামাজি ওড়না।
পাঁচ হাতে নামাজে অনেক বড় না, আর দৈর্ঘ্য অনেক বড়, ঠিক আছে।
সেলোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সেলাই করার পরে হবে 2.25 গজ। জি জি, সুতি হবে।
2.25 গজ, একদম সুতি হবে। ডিজিটাল প্রিন্টের মধ্যে ক্যাটালগ ডিজাইনের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। এগুলো সব একদম নতুন ডিজাইন না ভাই?
জি, এটার তার একটা ফিউচার আছে, একটু দেখে নেন, ঠিক আছে।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে সবাই পাগল হয়ে যাবেন।
অন্য এমন কাট করা থাকবে।
এটা দেখেন, ওড়নার দুই সাইডে অনেক সুন্দর করে কাট ওয়ার্কের কাজ করা আছে এবং অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, বোরিং করা।
জি, আর পায়জামা কিন্তু মার্শালাইজ করা একদম, ঠিক আছে, 2.5 গজ হবে, মাত্র 700 টাকা দিয়ে দিতেছি আমরা।
2.5 গজ হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 700 টাকায়।
জি, অনলি 700 টাকা।
ভাই এগুলো কি যে রেট গুলো বলতেছেন সেম এই রেট অর্ডার করে দিতে পারবেন তো ভাই?
এই রেডি দিতে পারবো ইনশাল্লাহ। এই যে দেখেন কত সুন্দর,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো, অনেক সুন্দর ডিজাইন হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, ফ্রি সাইজ বডি হবে এগুলো।
একদম সুন্দর ফুলের ডিজাইন, ঠিক আছে, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, মাত্র 700 টাকা দিয়ে দিতেছি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 700 টাকা।
জি, লাক্সারি এখানে সিল দেওয়া থাকবে, ঠিক আছে।
এই যে ওড়নাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজে ওড়না হবে।
জি, আর মাত্র 700 টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? লাক্সারি কটনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এগুলো।
জি, মাত্র 700 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 700 টাকা।
জি, নেক্সট, সম্পূর্ণ গ্যারান্টি।
রং কালার গ্যারান্টি হবে একদম। ওড়নাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজে ওড়না হবে।
জি, এই কালারগুলো অনেক সুন্দর আছে, এটার
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে একদম চয়েসফুল কালার, এগুলো সব হচ্ছে একদম লাক্সারি কটন হবে এগুলো।
চয়েসফুল কালার, লাক্সারি কটন।
প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে।
জি,
যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সেলার হবে 2.25 গজ, আর অন্য হবে 5 হাতের নামাজি ওড়না, ঠিক আছে। আর অন্য কিন্তু
একদম পুরো 5 হাত।
এই যে ওড়নাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
এই যে জি,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 700 টাকায়।
ভিউয়ার্স, এখানে ওড়না এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।